হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু সিম্পলের মধ্যে জাফরানের উপরে স্পেশাল বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিটেইলস দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি এবং অর্ডার প্রসেস একটু বলে দিচ্ছি। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven, WhatsApp এবং ইমো দুইটাই হবে। এই নাম্বারটিতে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিলেই হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। এটা হচ্ছে জাফরানের মধ্যে কন্ট্রাস্ট করে খুবই চমৎকার একটি বোরকা ডিজাইন করা হয়েছে। সিম্পলের মধ্যে বেস্ট একটি ডিজাইন। এটা কিন্তু দেখতে দূর থেকে কোটির মতো মনে হবে, কিন্তু এখান থেকে কিন্তু খুব চমৎকার করে এক পাটের উপরে ডিজাইনটা আনা হয়েছে। দূর থেকে দেখলে যে কেউ হয়তো ভাবতে পারে যে এটা একটি কোটি বোরকা, অ্যাডজাস্ট কোটি, কিন্তু না, এক পাটের মধ্যে কিন্তু খুব চমৎকার করে কালার কন্ট্রাস্টের উপরে ডিজাইনটা করা হয়েছে। আর ফেব্রিক হচ্ছে জাফরানের সাথে হালকা পাথরের কাজ করা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার লাইট স্কাইয়ের সাথে খুব চমৎকার করে একটি গোল্ডেন টাইপ কন্ট্রাস্ট দিয়ে কন্ট্রাস্টটা করা। সাথে কিন্তু প্রত্যেকটি আমাদের হিজাব পরানো হবে। এই যে হিজাব পরানোটার এক সাইডে খুব সুন্দর করে যে কাজটা করা থাকবে। আর হিজাব পরানোটা হচ্ছে যে এটা সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজে অ্যাভেলেবেল। প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জটা পড়বে অনলি তেইশশো টাকা ভিউয়ার্স। তেইশশো টাকা হলে কিন্তু এই চমৎকার সুন্দর এক প্যাটের মধ্যে খুবই চমৎকার একটি বোরকা কালেকশন নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের লাইট কফির মধ্যে মাস্টার সরি কি বলবো এটাকে, লাইট কফির সাথে কিন্তু আমাদের এই যে গোল্ডেন কালারটা কন্ট্রাস্ট করা। আর সাইজগুলো হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে অ্যাভেলেবেল, অতিরিক্ত সাইজ হবে না, তিনটা সাইজ আমরা দিতে পারবো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস রেঞ্জটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা, অবশ্যই ফিক্সড। যারা সিম্পলের মধ্যে কিছু চাচ্ছেন, একটু ভালো মানের কিছু নিতে চাচ্ছেন, বাট সিম্পল হোক, ডিজাইনটা একটু ইউনিক হোক, সুন্দর হোক, সবভাবে যেন পরা যায়, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস তেইশশো টাকা, আমি আবারও বলছি তেইশশো পঞ্চাশ টাকা, সরি তেইশশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথেই কিন্তু হিজাব ওড়না থাকছে আমাদের। এই যে তারপর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটাও রয়েছে আমাদের। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটাও নিয়ে নিতে পারেন। এই সেটা নিয়ে আসো, এই যে ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কিন্তু ব্ল্যাকটাও নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের সাথেও কিন্তু আমাদের এই যে লাইট কফি কন্ট্রাস্টটা করা। এই যে এই যে আমি একটু বাইরে এসে ডিজাইনটা দেখিয়ে দিই, পরলে কিরকম একটা লুক আসবে। যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে কিন্তু। সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট কিন্তু। এটা পরার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা সৌন্দর্যটা। আর হাতার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এই যে হাতাটা সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রাইস রেঞ্জটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা, অবশ্যই hundred percent fixed price viewers. আপনারা এই যে কালারগুলো একটু ভিউয়ার্সদেরকে আবারও দেখিয়ে দাও, আমরা কাছাকাছি রেখে দিলাম। এই যে সবগুলো কালারে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে খুব সহজেই কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। দূর থেকে সুন্দর করে দেখা দাও কালারগুলো। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে খুব সহজেই অর্ডারটি করে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।